ঘটনাটা উনি অপারেশন থিয়েটারে উনি দেখতে গেছেন হ্যাঁ তো আমি ওখানে অপারেশন থিয়েটারেই আছি কারণ আমরা সবসময় ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টেই থাকি হ্যাঁ পাশে থাকি বা ওখানে ওই আর পাশে থাকি ওখানে সবসময় আমাদের মনোযোগ ক্যাজুয়ালিটিতে থাকে কারণ কখন কোন দুর্ঘটনা কোনো কি হয় আমরা সবসময় প্রস্তুত থাকি মানসিকভাবে প্রস্তুত থাকি যে একটা দুর্ঘটনা হলে যেখানে এখানে কোনো ই না হয় গত ছ ষোলো আট দুই থেকে আমি আসি এই পর্যন্ত কোনো দুর্ঘটনা বা কোনো কিছু কেউ কারো বিয়ে করছে বা ক্যাজুয়ালটিতে ভাঙচুর হয়েছে বা কোনো কিছু এরকম হয়নি আমি খুব সুস্থভাবেই পরিচালনা করতেছি আমাদের পরিচালক স্যার এবং আমাদের মানে সহকারী পরিচালক স্যার এবং ডেপুটি ডিরেক্টর স্যার এরা এনাদের মানে তত্ত্বাবধানে আমরা খুব সুন্দরভাবেই চালাচ্ছি এখন উনি আসে উনি টেবিল নাই কি না কি এটা বলার জন্য আমাকে আমি তিনবার পরে ওনাকে নাম বলার পরেও উনি আমাকে মানে তুথ তুচ্ছ তাচ্ছল্যভাবে মানে বলতেছেন আমার কিন্তু চাকরি বেশি দিন নাই আমি হলো আমি মানে আর এক বছর পরে আমি পিআরএল এ চলে যাবো আমি অনেক সিনিয়র এম এস করছি আমাকে দুই হাজার পঁচিশে প্রফেসর বার বানাইলো আমি জেনারেল সার্জারিতে যদি এম এস করা থাকে এখন আমি জেনারেল সার্জারিতে অপারেশন থিয়েটারে আমি মানে ভিতরে হাসপাতালের ভিতরে কোনো অপারেশন করার এখন আমার সৌভাগ্য হয়নি বা দুর্ভাগ্য হয়নি যেটাই হোক আমাদের যে এই যে আমার প্রেক্ষাপট এটার জন্য দায়ী আমি মনে করি যে মানে আমাদের পাওয়ার আছে যেগুলো আমরা কাজে লাগাইতে আমাদের সঠিক লোককে সঠিক জায়গায় আমরা দিতে পারি না কাজে আমার গায়নি ডিপার্টমেন্টের ডাক্তার এখানে আবার জেনারেল এখানে আছে তার উচিত গায়নি ডিপার্টমেন্টে কাজ করা এইগুলো মিস ম্যানেজমেন্ট যে পোস্টিং এর নামে এগুলো আমি দেখি যে আমার মানে আসলে মানে কি বলবো স্বাস্থ্যসেবাটা পুরাটাই একটা উদ্ভট পিঠ পিঠে চলতেছে এরকম মনে হয় আমার কাছে হ্যাঁ যে আমি সাব সেন্টার থেকে এ পর্যন্ত উঠে আসছি সাব সেন্টারে দেখি যে কোনো ওষুধপত্র চুরি হয়ে যায় সিভিল সার্জন দেখে এরা ঠিক মতো দায়িত্ব পালন না যে কোনো কাজ করতে গেলে পয়সা দিতে হয় সব জায়গায় দুর্নীতি এই সব চিন্তা ভাবনা করে আমার চিন্তা করতে আমার আসলে কাজ করার আর মানসিকতাই নাই আমি সাসপেনশন চাই আমি যে আমি সাসপেন্ড করতে আমি সরকারি চাকরি করতে চাই না আর আমার মানে এদের মানে চালানোর মতো মন মানসিকতা নেই এই মানে স্বাস্থ্যসেবার পুরোটাই একটা উদ্ভট ইয়াতে চলতেছে আর স্বাস্থ্য দ্বারা রাজনীতি করে পলিটিক্স করে তারাও এই পলিটিক্সের সময় আসে খোঁজ খোঁজ নেয় তারপরে আর কোনো আলোচনা হয় না এইসব নিয়ে ইয়ে হয় না আর গবেষণাও এই দেশে সঠিকভাবে হয় না ওইটা ফলস এটা নীল খেতে জায়গায় নীল খেতে ওইখানে সবাই রিসার্চ পেপার জমা দেয় জমা দিয়ে এগুলো করে সত্যিকারের কোনো রিসার্চই হয় না সম্পূর্ণটাই একটা ভ্রান্তির মধ্যে চলতেছে স্বাস্থ্যসেবা এই জন্য আমি এগুলো খুব খুব বিরক্ত এবং এই লোকের ব্যবহার আরো আরো মেয়ে আমি গুরুজনের মতো মনে করছিলাম যে আমাদেরকে গাইডলাইন দিবে উনি আসে বলে যে এটা কি সেটা কি এই মানে টুল কেন নাই নাই এটা ব্যাপার উনি বলছে আপনার কি কি দরকার উনি যদি বলতো তাহলে আমি বলতাম যে স্যার আমাদের এরকম আরো এরকম দরকার এরকম এরকম সমস্যা হলে আমরা আরো আপগ্রেডেড ভাবে কাজটা করতে পারি আমি প্রতিদিন আসি দিন রাত আসি কোনো সমস্যা হলে রাত্রে তিনটার দিকে চারটার দিকে ছুটে আসি এগুলো কোনো মূল্যায়ন হয় না উনি বায়োমেট্রিক নিয়ে চিন্তা করেন্টেড থাকি বিভিন্ন ইয়েতে ইয়ে সেক্টরে আমার বিভিন্ন কারণে হয়নি আমি ট্রেনিং পোস্ট পাইতে পাঁচ বছর দেরি করা লাগছে আমাকে ট্রেনিং পোস্ট পাইতে পাঁচ বছর দেরি করতে হয়েছে আমাকে ডিজি অফিসে আমার ডিজি অফিসে ডিজি দেখায় কি যে ট্রেনিং আপনি আপনি নেতাকে ধরেন

হ্যাঁ কথা দিয়ে উনি দুইবার উনি প্রথম দিন উদ্বোধনী করার কথা ছিল এবং শেষের দিকে ওই দিনও আসেননি উনি আসেননি এবং হলো যে এখন আসে যে উনি একজন উনি শিক্ষিত এবং প্রফেসর মানুষ ওনার ব্যবহার হবে গাইডলাইন দেওয়ার মতো বলতে পারে যে আপনারা এইগুলা কেন এগুলো তুলে আপনি দেখতে পারেন আমরা সন্মানে ওনাকে ইয়ে করবো রিসপেক্ট করবো হ্যাঁ যে আমরা আমাদের তো ভুল ত্রুটি থাকতেই পারে এখানকার গাইডলাইনে উনি হলো সারা বিশ সারা দেশের স্বাস্থ্যসেবাটা দেখে আর আমরা তো একটা ক্যাজুয়ালি ডিপার্টমেন্টে আমরা দেখি তারপরে আমাদের কি কি আজ সমস্যা হলো তোর উনি জিজ্ঞাসা করে ডাইরেক্ট উনি ওইটা বললো উনি টেবিলটা আজকে হলো যে ওই বোধ কত কত আগে থেকে আছে আমার আসার আগে থেকে টেবিল ওখানে আছে ডিরেক্টর স্যার প্রতিদিন আসেন আসে দেখেন দেখে যে ওটা টেবিলটা অনেক মনে করেন না যে ওটা অনেক সময় কারণ আমাদের ইন্টারনি ডাক্তাররা অনেক লিখতে হয় কী লিখতে হয় আমাদের ছোট পরিসরে একটা অপারেশন থিয়েটার হ্যাঁ আমাদের বড় পরিসরে এখনো হয়নি আমাদের অবজারভেশন ওয়ার্ডগুলা এখনো মানে কমপ্লিট হয়নি সব কিছু মিলে আমাদের ডাক্তারদের বসার জায়গা নেই ডাক্তার আমরা কোথায় বসবো ওইরকম ডাক্তার আমরা ওখানে সাফিসিয়েন্ট প্রেস নাই একই রুমে সব ডাক্তার বসে বাথরুম নাই ওখানে থাকা ডাক্তারদের তাদের ক্রাইসিস এই সমস্যাগুলো আমরা সমস্যা মনে করি না এগুলো আমরা তারপর আমরা চেপে রেখে কাজ করি যেগুলো আমরা এই না আমাদের দেশে গরিব আমাদের দেশকে ওইভাবে আমরা চিন্তা ভাবনা করে কাজ করি হ্যাঁ সুতরাং এটা আমি মনে করি না যে আমাদের আমরা কোনো লোকজনের সাথে খারাপ ব্যবহার করি লোকজনের সাথে যদি খারাপ ব্যবহার করি আমি চিকিৎসা জীবনের শেষ পর্যায়ে আসছি এ পর্যন্ত কেউ কোনো বলতে পারবে না যে কোনো জনগণ যে আমি কোনো লোকের রোগীর সাথে খারাপ ব্যবহার করছি আমি ছোট হইতে বড় হইতে সবাইকে তার প্রাপ্য সম্মানটা দিয়েই আমি চিকিৎসা শুরু করি সালাম দিয়েই আমি চিকিৎসা শুরু করি